মিষ্টি মিষ্টি নিয়ে চলে এলাম শ্বশুর বাড়ি। এটা গাদা কুদ গেল?
পাগল তো পালাই।
ও যা।
খাবাই।
আরে জামাই, আরে আরে, ছি ছি ছি।
শ্বশুর বাড়িতে থোয়ালাম বটা। কি রে? এ তিনটার গাদা, তিনটার গাদাটা কিডন্যাপ করে থুই গেলাম। আনাদিন আইবো, এটা দেখি শ্বশুর বাড়ি যাবো। বাড়ি ফোনে চলে যায় খেলে আর কি করবো। মিষ্টি মিষ্টি নিয়ে চলে এলাম শ্বশুর বাড়ি, বোটা নিয়ে আসি। এ, এটা গাদা কুদ গেল? কিডন্যাপ করে থুই গেলাম। শ্বশুর বাড়ি যাবো কি করে আমি? লোকজন তো আসছে না, এটার গাদাটা কমে গেল। কি হইলো, কি হবে? আরে কি রে ছিল এই জায়গাটায় এতখানা চওড়া করে গাদাটা ছিল, সে গাদাটা কমে গেল। কি হবে রে? কিনে দেখতাম নাই কি আমি?
কিরে, লোকটা পুপাকের ঘুরছে কেন? চোর টোর নাকি আবার?
ও ভাই, শোনো শোনো।
ভাই বলো।
আমার শ্বশুর বাড়ি জানো?
শ্বশুরের নাম কি?
আমার শ্বশুর বাড়ি জানো না?
তোমার শ্বশুরের নাম কি বলবা তো?
আমার শ্বশুর বাড়ি চেনো না তুমি?
তোমার শ্বশুরের নাম কি গো?
শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি জানো না?
পাগল ছাগলের শ্বশুরের নাম জানে না, শ্বশুর বাড়ি যাবে।
এ আমার শ্বশুর বাড়ি চেনে না, এ কি করে যাবো আমার শ্বশুর বাড়ি? আর তো দাঁড়িয়ে থাকি, আরো লোক আসুক দেখি শোধাই। শ্বশুর বাড়ি পাবো না, এদিকে বোর্ডা কিনে যেতে পারবো না, বোনা নিয়ে গেলে তো হবে না, বোর্ড নিয়ে যেতে হবে। শ্বশুর বাড়ি পাবো না, এদিকে মনে হয় বউ পাবো না। ও ভাই, শোনো শোনো।
ভাই আমাকে?
ভাই, তোমাকে তোমাকে শোনো।
আচ্ছা ভাই, আসছি।
আমার শ্বশুর বাড়ি জানো?
শ্বশুরের নাম কি?
ইয়া ক্যামেরা না, তুমি মানে চেনো আমার শ্বশুর বাড়ি চেনো কি?
তোমার শ্বশুরের নামটা তো বলো।
আমার শ্বশুর বাড়ি চেনো না?
আরে কার মুখ দেখে তো আজকে উঠলাম।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
পাগল ছাগল, আমার শ্বশুর বাড়ি চেনে না। হেস, পাগল, আমার শ্বশুর বাড়ি চেনে না। শোনো শোনো, আমার আমার শ্বশুর বাড়ি চেনো?
কি হয়েছে ভাই? তোমার শ্বশুরের নাম কি?
আমার শ্বশুর বাড়ি চেনো না? ভাই, তুমি চিনবা না, তুমি মিষ্টিটা ধরো, আমি একটু মুইতে নিই।
হুমুন্দি কয় কিরা?
মিষ্টি পেয়েছি রে, পাগল তো দিতেছে, যাই পালাই।
ও ভাই, শ্বশুর বাড়ি চেনো না আমার? ও যা, শ্বশুর বাড়ি চেনে নি। ওকে মিষ্টি ধরে দিলাম, ও নিচে গেল, তাহলে ওকে চিনবো কি আরে? আমার মিষ্টি কমে গেল। যাই হোক, মায়ের বাড়ি যাই, রাইতে হয়ে গেছে। মায়ের বাড়ি কোন যায়? শ্বশুর বাড়িতে যেতে পারলাম না, মায়ের বাড়ি চলে এলাম। মায়ের কাছে যাই।
अबे साले।
কে গো ডিস্টার্ব করছে?
আমি ফকির।
এই ফকির টিকিট হবে না, এই সকালে এসো। আমাদের পাড়ায় এমনি তো কালকে চার পাঁচটা কল চুরি হয়েছে, ফকির হবে না, তুমি কাল সকালে এসো। ফকিরের গোষ্ঠী খাবাই। আরে যা ভাই, আরে আরে ছে ছে ছে, তুমি বুঝছো না, পড়তে দিস না ভালো করে।
আমি বলার আগে যে তুমি মাইতি চলে গেলি, কবার টুক টুক করতে আমি।
ইস, তুমি বলবা না বলা। এই এসো, বসো বসো। এই জামাই এসে খেয়ে দাও।